আমাদের হাবিবুুর রহমান রিজু ভাই যেটা বলেছে বাংলাদেশের ইতিহাসে এই রকমের প্রেক্ষাপট তৈরি হয় নাই দল মত নির্বিশেষে এত ভিন্ন মত পথের মানুষ এইভাবে একটা সরকারকে সমর্থন করছে কাজে এই সরকারের প্রতি যে জনগণের প্রত্যাশা সেটা ভারত জঙ্গি প্রত্যাশা সরকারকে সেটি ধারণ করে কাজ করতে হবে সরকারের জনভিত্তি না থাকলে সরকার ক্ষমতায় টিকতে পারবে না রাষ্ট্র সংস্কার করতে পারবে না জনগণের আকাঙ্ক্ষা আগামী বাংলাদেশের যে সংস্কারের পথ সেই পথে যেতে পারবে না তাই সরকারকে বারবার আমরা শরণকрии দিতে চাই আপনাদের শক্তি সামর্থ্য জনভিত্তি হবে রাজনৈতিক দলগুলো এই নতুন রাজনীতিতে বিশ্বাসী গণ অধিকার পরিষদের মতো রাজনৈতিক দলগুলো আপনাদেরকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা করতে চায় পাশাপাশি আমি মনে করি বিদ্যমান সকল রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা আলাপ আলোচনা বোঝাপড়া থাকতে হবে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি হলে সেটা এই সময় আরো রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে সরকার সেই বিষয়ে খেয়াল রাখবে আমাদের পরিষ্কার কথা আমরা যে গত এই পঞ্চায়েত বছরে যে সুযোগ পেয়েছি রাষ্ট্র সংস্কার এবং এই এই দুর্বৃত্তরা গণহত্যাকারীরা যদি রাজনীতির সুযোগ পায় আবার বাংলাদেশ সেই অন্ধকারে পতিত হবে তাই সরকার প্রতি আমাদের পরিষ্কারভাবে আমাদের দাবি মানাহ্বান আপনাদের প্রতি জনগণের যে সমর্থন রয়েছে জনগণ আপনাদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার পথটা শুরু করতে চায় রাষ্ট্র সংস্কার শুরু করতে চায় এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে চায় মাফিয়ার লুটেরাদের বিচার নিশ্চিত করতে চায় তাই আপনারা জনগণের সাথে সম্পর্ক স্থাপন করুন জনগণের মনের ভাষাটা বোঝার চেষ্টা করুন এবং আরেকটি কথা পরিষ্কার ভাবে বলতে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল স্যার গত দেড় দশক ধরে আমাদের মতো রাজনৈতিক কর্মীদের সাথে লড়াই করেছেন। সেই মানুষটিকে পরিকল্পিত ভাবে তার জনপ্রিয়তা দেখে তার জ্ঞান দেখে তাকে একদল আমি বলবো এই কি চায় আমরা জানি না তারা বিতর্কিত করার জন্য নানান ভাবে প্রশ্নবিদ্ধ করছে আমরা বিনয়ের সাথে বলবো আসিফ নজরুল সহ সরকারের কোন উপদেষ্টাকে অকারণে সমালোচনা করবেন না বিতর্কিত করবেন না যদি কেউ দায়িত্ব পালনে অক্ষম হয় যদি আমাদের সামনে পরিষ্কার কোন বিষয় ফুটে উঠে অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো কিন্তু আসিফ নজরুলের মতো দক্ষ মানুষ এই সরকারের দ্বিতীয় জন এটা বলতেই হবে কাজে তাকে বিতর্কিত করা মানে সরকারকে দুর্বল করার একটা ষড়যন্ত্র হয়তো আসিফ নজরুলের কাছে অনেকের প্রত্যাশা থাকতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে যাবেন সুযোগ নেবেন কিন্তু আমার মনে হয় আসিফ নজরুল না কোনো উপদেষ্টারা এই অসৎ কাজ করবেন না বিশেষ কোন সুযোগ সুবিধা কাউকে দেবেন না প্রথমত এই যে কালো টাকা ও বেশি শক্তি নির্ভর যে দুর্বৃত্ত রাজনীতি এর বিপরীতে গণ অধিকার পরিষদ একটা উদার প্রগতিশীল অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করে বিভাজন এবং বিদ্বেষের রাজনীতির বিপরীতে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায় গণ অধিকার পরিষদ মনে করে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন নেতৃত্বের বিকল্প নাই বিদ্যমান নেতৃত্ব এবং বিদ্যমান রাজনীতি গত পাঁচ দশক ধরে কি করেছে সেটা জাতির সামনে পরিষ্কার তাই জনগণকে আমরা বলতে চাই ক্ষমতা দখল কিংবা ক্ষমতায় বসা নয় জনগণের ক্ষমতায়ন এবং জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদের অঙ্গীকার যেই কারণে আমাদের স্লোগান ছিল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার সেই জায়গা থেকে জনগণকে আমরা এই নতুন রাজনৈতিক দলকে প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদকে সামিল হওয়ার আহ্বান জানাই বর্তমান সরকারের